সকালের দিকে সব কাজকর্ম সেরে নিয়ে সন্ধ্যের দিকে বেরোবো কিছু শপিং করার জন্য। তো চলো তোমরাও আমার সঙ্গে চলো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চান টান সেরে পুজো সারা হয়ে গেছে, আর বাবু গেছে কারখানাতে, ওর এখন স্কুল ছুটি, পরদিন থেকে স্কুল স্টার্ট হবে। তো চলো আমি এখন ঘরের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। ঘুমাচ্ছ? জেগে আছো? শুয়ে শুয়ে ফোন ঘাটছে। তো চলো আমি রান্নাটাও তাড়াতাড়ি বসিয়ে দেবো, তোমাদের দাদাভাইরা তাড়াতাড়ি যাবে আজকে, বেরোবে। তো চলো কিচেনে যাই।
তো চলো বন্ধুরা, আমি চলে এসেছি কিন্তু রান্নাঘরে। আর এখানে দেখো বাজার থেকে আর কি নিয়ে এসেছি যেগুলো সবজি। তো এখানে কয়েকটা কিছু, বেশি কিছু না, অল্প কিছুই বলে বলে দেওয়া হয়েছিল, সেগুলোই নিয়ে এসেছে। আর সঙ্গে আর কি আটাটাও নিয়ে এসেছে, আটাটাও শেষ হয়ে গেছিলো। তো চলো এগুলো রেখে দিই আগে।
তো এই মাংসটা, মাংস হবে, মাংসটা বের করে নিয়েছি। আর এখানে নিয়ে এসছে কি আছে দেখি, আর এখানে আছে রয়েছে মাছের ডিম। তো এটা হচ্ছে টক হবে, মাছের ডিমের টক হবে। আর এখানে কি রয়েছে, এখানে আর কি মা মাংস খেতে চায় না, মনে হচ্ছে মাছ আছে। আর এখানে নিয়ে এসছে আর কি ইলিশ মাছ, ইলিশ মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ হবে। বন্ধুরা সবজিগুলো যে যার জায়গা মতো রেখে দিই, এই যে ক্যারির মধ্যে ভরে রেখেছি, তা না হলে কিন্তু ফ্রিজের মধ্যে রাখলে মানে নষ্ট হয়ে যায়, এরকম ভাবে আর কি ভালো থাকে না, সেদ্ধ সেদ্ধ কিরম একটা হয়ে যায় জল জল মতো। তো প্যাকেটে ভরে রাখলে কিন্তু বেশ কয়েকদিন ভালোই থাকে। আর ধনে পাতাটাও রেখে দিচ্ছি। চলো সন্ধ্যে কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু বেরোবো, তো চলো রান্নাটা সেরে নিই।
তো আর কি আমার ঠাকুমার কাছে আর কি গল্প গল্প নয় আর কি সত্যি কথাই আর কি শোনা, কথাগুলো শোনা যে আগেকার দিনে আর কি কোনো অনুষ্ঠান হলেই তারপরে ওদের মানে মাংস হতো, আর এখন কিন্তু তা নয়, প্রতিটা বাড়িতেই কিন্তু মানে দুদিন তিন দিন সপ্তাহে হয়েই যাচ্ছে মাংস। আমাদেরও কিন্তু দুদিন হয়েই যায়। তো চলো এদিকে কিন্তু আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, আদা রসুন গোটা গরম মশলা জিরে টিরে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছিলাম টমেটো আলু দিয়ে। তো মাংসটা কষিয়ে জলটা দিয়ে আমি ভেজে রাখা আলুগুলো আর কি দিয়ে দিচ্ছি। তো চলো মাংসটা এদিকে ভালো করে ফুটে আসলে তারপরে একটু গরম মশলা আর ধনেপাতা কুচি দিয়ে আমি আর কি নামিয়ে নেব। এই যে রেডি হয়ে গেছে মাংসটা, লাল লাল মানে আমি বাটা মশলাই দিয়েছি, কোনো কালার ইউজ করিনি, সুন্দর এসছে কালারটা। তো চলো আর এইদিকে কিন্তু হচ্ছে কাঁকুড় শাকের তরকারি হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে।
চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। চলো ওদিকে কাজগুলো একটু সেরে নিই।
এইদিকে কিন্তু বাইরে ছিল বা প্রচণ্ড মানে কাঠ ফাটা রোদ্দুর, তাই জন্য ভাবলাম যে মায়ের জন্য একটু দইয়ের ঘোল বানাবো। আর এদিকে আর কি অল্প একটু মানে এলাচের গুঁড়ো, অল্প একটু লবণ আর চিনি দিয়ে মায়ের জন্য একটু ঘোল বানিয়ে রেখে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে মা আসলে দেবো। আর এদিকে তোমাদের দাদা ভাইরা আর কি বেরিয়ে যাবে খেয়ে, আর তো ভাতটা আর কি রেডি করে দিচ্ছি আমি।
খুব একসঙ্গে দিয়ে দিচ্ছিলাম আর তোমাদের দাদাভাইয়ের দুজনকার। তো এদিকে দেখো মাছের ডিমের টক আর ডাঁটার তরকারি আর কি যা যা হয়েছিল আর কি সেগুলোই আর কি রেডি করে দিচ্ছি। তো চলো তোমাদের দাদাভাইদের খাওয়া হয়ে গেলে ওরা বেরিয়ে গেলে তারপর কিন্তু আমরাও খেয়ে নেব। আর খেয়ে একটু রেস্ট নেওয়ার পর তারপর একদম সন্ধ্যের দিকে তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার।
তো গুড ইভিনিং বন্ধুরা, আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা চলে এসেছি এখন বেরিয়ে ফুচকা খেতে। তো ফুচকাটা না, এখানে ফুচকাটা খুব টেস্টি হয়, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে বেশ। আর এতে পেঁয়াজ দেওয়া থাকে না, আর আমার পেঁয়াজ দেওয়া একদম ভালো লাগে না। তো তোমরা কারা কারা আমার মতো আছো কমেন্ট করে জানিও। তো এরপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম মিষ্টির দোকানে। তো চলো কিছু মিষ্টি নিয়ে এবার বাড়ি ফিরবো। আর ওইদিকে জামা কেনা হয়ে গেছিলো। তো চলে এসেছি বাড়িতে ব্যাগটা নিয়ে, বেশি কিছু কিনিনি, ওই তোমাদের দাদাভাইয়েরই কয়েকটা জামা ছিল কেনার। তো চলো তোমাদেরকে দেখাই। যে দেখো এইরকম গোল গলা গেঞ্জি আর কি, তিনটে তিন কালারের শুধু নিয়েছি। আর ফুচকা খেয়েছি চলে এসেছি। তো চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর দেখাবে নেক্সট ব্লগে খুব শীঘ্রই। তো ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কি ধরনের ব্লগ দেখতে চাও, যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে সেটাও তোমরা জানাতে পারো। বাই।